গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 21শে জানুয়ারি। আজকে এই সময় এখন বাজছে ঘড়িতে অলমোস্ট 1টা 20। এখন থেকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে ভাবছি শেয়ার করি। বেসিক্যালি আজকে দিদাদেরকে রেখে দিয়েছি, যেতে দিইনি আর, দিনু ভাই বোন। তো তাদের জন্য এখন রান্নার তোড়জোড় চলছে। তো সকাল থেকে একটু রান্না নিয়ে ব্যস্ত ছিলাম, সেজন্য আর ব্লগটা শুরুই করা হয়নি। আর তো সেটার জন্যই এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের সাথে টুকটাক যা করব সবটাই কিছু না কিছু একটু একটু করে শেয়ার করব। তো আজকে অফিস থেকে ছুটিও নিয়েছি। আর আমার এই অবস্থা কারণ আমি একটুখানি মাথায় তেল দিলাম, যেহেতু অনেকদিন দেওয়া হয় না, তো সেটার জন্যই। তো যাই হোক, দুপুরবেলা বেশ ভালোই লাগছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হচ্ছে, এই যে ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে অনেক রান্নাই সব হয়ে গেছে। আর রান্নাঘরটা প্রচণ্ড মেসি হয়ে আছে এখন, অনেক রান্না হচ্ছে তো সেই জন্য। দেখো বোন ঘুমাচ্ছে নাক ডেকে ডেকে, জেগে গেছে। দিনু এখানে বসে আছে, ভোলুও ঘুমাচ্ছে, জানলা টালনা সব খুলে দিয়েছে, দারুণ আলো আসে বল ভাই।
কালকের ভেজিটেবল চপ আমি আর দিনও খাচ্ছি।
চলো এবার সবাই মিলে খেতে বসে গেছিলাম নিচেই, খাওয়া দাওয়া করি। ওই যে রান্নাগুলো দেখালাম সেগুলো দিয়েই খেতে বসেছি। আর কালকের একটু চিলি চিকেন ছিল, সেটা হচ্ছে ভাই আর বোনকে সমান ভাগে ভাগ করে দিয়ে দিয়েছি।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট।
চলো খাওয়া দাওয়াটা এবার কমপ্লিট করে নিই।
এখন দিদারা ঘুমাচ্ছে ওখানে, আর আমি আর বোন ভাবছি একটু ছাদে যাব। কয়েকটা জিনিস মেলে এসেছিলাম সেগুলো তুলবো, আর একটুখানি শ্যাম্পু করেছি আমি, তো ওই চুলটা একটু শোকাবো আর কি। চলো আমাদের সাথে তোমরাও।
ওই যে আমার বর চলে এসেছে, দেখো। দেখো ছাদে চলে এসেছি। কাকিমা এখানে তার কাকদের সব প্রত্যেক দিন খাবার দেয়, তো সেটাই করছে, এরকম দেয়ালে দেয়ালে দিয়ে দেয়, আর তারা এক ঝাঁকে এসে একেবারে খেয়ে দিয়ে নিয়ে আরামসে তারপর বাড়ি ফেরে। যাই হোক, দেখো কত সুন্দর লাগে না সন্ধ্যার দিকটা বা এরকম বিকেলের দিকটা ছাদে আসলে। কাজের প্রেশারে তো আর আসা হয় না খুব একটা, ওই যেদিন সপ্তাহে একটা ছুটি পাই সেদিনও আর আসার ইচ্ছা করে না সত্যি বলতে, কিন্তু এই মাঝে মাঝে লোকজনের চক্করে পড়ে আসা হয়েই যায়। তারপর ওখানে অনেকটা সময় কাটানোর পর সন্ধ্যা হয়ে গেছে, চলে আসলাম সন্ধ্যার টিফিন নিয়ে, এটা ও নিয়ে এসেছিলো। চলো আজকের জন্য এটুকুই। আমাকে অবশ্যই জানিও আমার এই পুরনো ব্লগটা তোমাদের কেমন।